প্রভু মহাকুম্ভ সম্বন্ধে একটু বলতে বললেন, চার প্রকার কুম্ভ হয়। একটি হচ্ছে কুম্ভ, একটি অর্ধকুম্ভ, একটি পূর্ণকুম্ভ এবং একটি মহাকুম্ভ। তো চার জায়গাতে অমৃত পড়েছিলেন। কত জায়গায়? চার জায়গায়। প্রয়াগে, নাসিকে, উজ্জয়িনীতে আর হরিদ্বারে। তো এই চার জায়গাতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় 12 বছর ছাড়া ছাড়া। আর 6 বছর ছাড়া ছাড়া অর্ধকুম্ভ হয়, হরিদ্বারে হয় আর নাসিকে হয়। তো এই যে মহাকুম্ভ যেটা হচ্ছে 144 বছর পর, তো এর কারণ হচ্ছে না বৃহস্পতি যখন বৃষ রাশিতে, আমাদের যেমন রাশি আছে, কারো বৃশ্চিক রাশি, কারো মীন রাশি, কারো কুম্ভ রাশি, তো এই রাশির উপর সমস্ত গ্রহ নক্ষত্ররা প্রতি বছর একই সাথে অবস্থান করে না। তো এই মহাকুম্ভ যে বছর অনুষ্ঠিত হয়, আমরা জানি মাঘে প্রয়াগে, অর্থাৎ মাঘ মাসে পৌষ সংক্রান্তি দিনে কি হয়, সূর্যরশ্মি মকর রাশিতে প্রবেশ করে। তো একটি কারণ হলো যখন বৃহস্পতি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, তো বৃহস্পতি যখন বৃষ রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করে এবং সেই সময় সূর্য মকর রাশিতে আসেন, হ্যাঁ, আর সেই সময় এই কুম্ভ মেলা অর্থাৎ এই প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়, বুঝতে পারলেন? আর একইভাবে যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে, এখন বৃহস্পতি কোথায় আছে? বৃষ রাশিতে। আর যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য দেবতা কোথায় থাকে? মকর রাশি না, তখন সূর্য দেবতা থাকে মেষ রাশি, মেষ রাশিতে, তখন হরিদ্বারে কুম্ভের আয়োজন করা হয়, অর্থাৎ অর্ধকুম্ভ হয়। আর বলা হচ্ছে এর সঙ্গে যখন সূর্য এবং বৃহস্পতি উভয় গ্রহই সিংহ রাশিতে অবস্থান করে, তখন নাসিকে মহাকুম্ভ হয়। কোথায় হয়? নাসিকে। আর বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে, তখন উজ্জয়িনীতে কুম্ভের আয়োজন করা হয়, সেটি হচ্ছে অর্ধকুম্ভ। বুঝতে পারলেন? তো এইভাবে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। হরে কৃষ্ণ।
স্নানের মাহাত্ম্য কি? মহাকুম্ভে যে স্নান যদি কেউ যায়?
মহাকুম্ভে স্নান করলে সমস্ত পাপ সেখানে দিয়ে আসবেন, দিয়ে ঘরে এসে আবার পাপ কর্মে লিপ্ত হবেন, তাই তো? স্নান করার উদ্দেশ্য নিজেকে পবিত্র করলেন, এসে যেন ভগবত সেবাতে যুক্ত হয়ে নিজেকে পবিত্রতা করতে পারি, এটাই উদ্দেশ্য। ওখানে গিয়ে স্নান করে পবিত্র হয়ে এলাম, ঘরে এসে আবার পাপ কর্ম করলাম, তাহলে সেই স্নানের আর কি ফল লাভ হবে? বুঝতে পারলেন? হরে কৃষ্ণ।
এটা যে 144 বছর পর হয়েছে প্রভু, মানে 12 বছর পর হচ্ছে ওটা কুম্ভ না মহাকুম্ভ? ওটাও তো মহাকুম্ভ।
কোনটা?
12 বছর পর যেটা হচ্ছে।
পূর্ণ কুম্ভ হয়।
পূর্ণ কুম্ভ, আর এটা মহাকুম্ভ।
এটা মহাকুম্ভ। যেমন মহামন্ত্র, সমস্ত মন্ত্রের উপরে কি হরিনাম। অন্যান্যগুলোকে মহামন্ত্র বলা হয়, মন্ত্র বলা হয়, কিন্তু এটাকে মহামন্ত্র বলা হচ্ছে।